এখন আমরা টাইপ টু এর অঙ্কগুলো সমাধান করব। তো টাইপ টু এ যে অঙ্কগুলো আছে এগুলো কি দেখো, মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয় করতে বলছে। তো আমাদের মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয় করতে হবে। তো টাইপ টু এর যে প্রথম অঙ্কটি ছিল এটা হচ্ছে টু প্লাস থ্রি I, তাহলে এইটার মডুলাস নির্ণয় করব। তো আমরা লিখব ধরি z equal to two plus three i, তো এটা হচ্ছে আমাদের জেড। তাহলে যেহেতু এটা মডুলাস বের করব, তো মডুলাস হচ্ছে এরকম পরম মান অফ জেড অথবা আর, ঠিক আছে। তাহলে সুতরাং মডুলাস আর সমান রুট ওভার অফ বাস্তব অংশের স্কোয়ার, তার মানে এটা হচ্ছে x, x root over of x square plus y square হচ্ছে সূত্রটা। তাহলে এক্স বলতে বাস্তব অংশটা তোমার টু এবং ওয়াই হচ্ছে কাল্পনিক অংশ মানে আয়ের সহগটা থ্রি, তাহলে এখানে কত হয় রুট ওভার অফ তেরো, এটা হচ্ছে আমাদের মডুলাস, ঠিক আছে। তো এখন আমরা আর্গুমেন্ট বের করব। তো এখানে দেখো এইটাও প্লাস এবং ওয়াইয়ের সহগ যেটা আয়ের সহগ যেটা আছে এবং এটা হচ্ছে, হ্যাঁ আয়ের সহগ মানে হচ্ছে ওয়াই, এক্স এর মানটাও প্লাস এবং ওয়াই এর মানটাও কত প্লাস, মানে প্লাস প্লাস, আর প্লাস প্লাস থাকলে কোন ঘরে থাকে, প্রথম ঘরে থাকে। তো প্রথম ঘরে এখন আমরা কি করব, আর্গুমেন্ট নির্ণয় করব। তো সুতরাং আর্গুমেন্ট, আর্গুমেন্ট হচ্ছে থিটা, থিটা সমান কি জানি আমরা tan inverse y by x. তো এখানে টেন ইনভার্স ওয়াই, ওয়াই কত, এই যে এটা হচ্ছে ওয়াই, থ্রি হচ্ছে ওয়াই এবং এক্স হচ্ছে টু, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের কি আর্গুমেন্ট। তো এই হচ্ছে আমাদের মডুলাস এবং এটা হচ্ছে আমাদের কি আর্গুমেন্ট, মডুলাস এবং এটা হচ্ছে কি আর্গুমেন্ট। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন আমরা দুই নাম্বার অঙ্কটি সমাধান করব। এটা হচ্ছে four plus three i, four plus three i, তাহলে ধরি z equal to four plus three i, তাহলে মডুলাস আর ইকুয়াল টু বাস্তব অংশের স্কোয়ার আর কাল্পনিক অংশের স্কোয়ার, তাহলে ষোলো আর তিন তিরিকে কত হয় নয়, ষোলো নয় পঁচিশ, তাহলে পঁচিশের বর্গমূল হচ্ছে পাঁচ। এটা হচ্ছে আমাদের মডুলাস, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের মডুলাস। এখন আমরা বের করব আর্গুমেন্ট, আর্গুমেন্ট হচ্ছে থিটা। এখন দেখো এখানে দুইটা, এই যে মানটা এটাকে যদি আমরা প্রতিরূপী, যে কী দেওয়া ছিল ফোর প্লাস থ্রি I, এটাকে যদি আমরা প্রতিরূপী বিন্দু চিন্তা করি বা ক্রমজোড় আকারে চিন্তা করি তখন হবে ফোর কমা থ্রি। তাহলে এখানে এক্স এর মান হচ্ছে প্লাস এবং ওয়াই এর মানটা হচ্ছে প্লাস, তার মানে প্রথম ঘরে আছে। তো প্রথম ঘরে থাকলে আমরা বলতে পারি যে আর্গুমেন্ট, হ্যাঁ থিটা, থিটা কত হবে তো আর্গুমেন্ট থিটা হবে, দেখো প্রথম ঘর যেহেতু, তাহলে tan inverse y by x, যেহেতু আমরা এখানে ফোর কমা থ্রি প্রথম চতুর্ভাগে, এটা লিখে দেবার পারো, না লিখলেও সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা, তো এখানে টেন ইনভার্স ওয়াইটা কত, ওয়াইটা হচ্ছে থ্রি এবং এক্সট্রা এক্সট্রা কত ফোর, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের আর্গুমেন্ট। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন আমরা এই যে এটার তিন নাম্বার যে ম্যাথ এটা সমাধান করবো। তিন নম্বরে বলা ছিল one plus one plus root over three i, one plus কত রুট ওভার থ্রি I. তিন নাম্বারটা হচ্ছে one plus root over three i, ঠিক আছে। তো ধরলাম এটা z, z equal to one plus root over three i. তাহলে মডুলাস তোমরা লিখে নিবা, মডুলাস আর ইকুয়াল টু এই যেটার স্কোয়ার, ওয়ানের স্কোয়ার, এবং এখানে রুট ওভার থ্রির স্কোয়ার করলে রুট ওভার থ্রি যদি স্কোয়ার করি তাহলে এরকম হবে, কাটাকাটি হয়ে গেলে তিন থাকবে, আর একের স্কোয়ার করতে একই হয়, তিন আর এক চার, চারের রুট ওভার করলে হবে দুই, এটা হচ্ছে মডুলাস। এখন আমরা আর্গুমেন্ট বের করব। তো আর্গুমেন্ট হচ্ছে থিটা, যেহেতু এইখানেও খেয়াল করো এক্স এর মানটা প্লাস ওয়াই এর মানটাও কত প্লাস, প্লাস প্লাস তোমার প্রথম করে আছে, তো এটা হবে tan inverse y by x. তো টেন ইনভার্স ওয়াই কত, এই যেটা হচ্ছে ওয়াই, দেখো এই যে এক্স প্লাস I Y, তাহলে এক্স হচ্ছে এটা এবং ওয়াই I এর সহগটা যেহেতু ওয়াই, তাহলে আই এর সহগ তিন, রুট ওভার থ্রি আর কি, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে এক্স। তো tan inverse root over three থাকে। তো আমরা জানি root over tan inverse root over three মানে কত, আমরা জানি টেন সিক্সটি ডিগ্রি মানে রুট ওভার থ্রি, সিক্সটি মানে হচ্ছে পাই বাই থ্রি, এটা হচ্ছে আমাদের আর্গুমেন্ট। তো এখন আমরা চার নম্বর অঙ্কটি সমাধান করবো, এটা হচ্ছে three minus five five i. তো ধরি z equal to three minus five i, তাহলে মডুলাস আর ইকুয়াল টু তিনের স্কোয়ার করলে তিন, সূত্রের প্লাস, তারপরে আয়ের সহগের স্কোয়ার, আয়ের সহগটা মাইনাস ফাইভ এর স্কোয়ার, তো এখানে নয় পাঁচ পাঁচা কত পঁচিশ, তাহলে এখানে যোগ করলে কত হবে রুট ওভার অফ কত থার্টি ফোর, এটা হচ্ছে আমাদের মডুলাস। এখন আমরা এটা হচ্ছে মডুলাস, এখন আমরা আর্গুমেন্টটা বের করব। তো আর্গুমেন্ট থিটা, দেখো এখানে কি আছে প্লাস মাইনাস, তো আমরা জানি এই যে একটা চতুর্ভাগের ক্ষেত্রে প্লাস মাইনাস, তাহলে হাতের ডানে গেছে এবং নিচে নামছে, তাহলে তার মানে কি এইখানে আছে। তো তৃতীয় ঘর, তৃতীয় ঘরে কি শিখছিলাম আমরা মাইনাস পাই, তৃতীয় ঘর শিখছিলাম মাইনাস পাই Minus pi plus tan inverse y by x, ঠিক আছে? কারণ এখানে প্লাস মাইনাস মানে তৃতীয় ঘরে আছে প্লাস মাইনাস, তার মানে এটা হচ্ছে three plus three, sorry plus minus মানে তো চার নাম্বার ঘরে, এটা তো প্লাস মাইনাস, তার মানে চার নাম্বার ঘরে আছে, ঠিক না? একটু ভুল করছি আমি এখানে, দেখো। আচ্ছা, এখানে আমি তোমাদেরকে দেখাই, এখানে খেয়াল করো প্লাস থ্রি, তোমার এটা হচ্ছে প্লাস থ্রি, এই যে এক দুই তিন, তারপরে কত মাইনাস ফাইভ, তার মানে নিচের দিকে এক দুই তিন চার পাঁচ এরকম এ জায়গায় আছে। তো এটা হচ্ছে এক দুই তিন চার নাম্বার ঘর, চার নাম্বার ঘর হচ্ছে মাইনাস থিটা, তাহলে থিটা সমান সমান হচ্ছে মাইনাস থিটা, থিটা বলতে tan inverse y by x. তাহলে আমরা জানি চার নাম্বার ঘরে হচ্ছে minus tan inverse y by x, ঠিক আছে? তাহলে মাইনাস টেন ইনভার্স কত y by x, tan inverse y কত, এটা হচ্ছে আমাদের কত, এটা হচ্ছে আমাদের কত, এটা হচ্ছে আমাদের ওয়াই, আর এক্সটা হচ্ছে থ্রি, ঠিক আছে? তো minus tan inverse five by three, হ্যাঁ, এই পরমাণুর ভিতরে মাইনাসটা জাস্ট প্লাস হয়ে যাবে, মাইনাসটা এখন কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে। তখন তুমি পরমাণু না দিয়ে এখানে ব্র্যাকেট দিলে হবে, ঠিক আছে? তুমি যদি চাও এখানে এরকম লিখতে পারবা, সমস্যা নেই। এটা হচ্ছে আমাদের আর্গুমেন্ট, ঠিক আছে? আচ্ছা, তো এখানে দেখো সূত্রগুলো কীভাবে হইতেছে এগুলো কিন্তু আমি প্রথম ক্লাসে আলোচনা করছি। তো যারা এই ক্লাসটা দেখতেছো প্রথম ক্লাস দেখো না, তারা অবশ্যই প্রথম ক্লাসটা দেখে নিবা। তো এরপরে আমাদের যে অঙ্কটি আছে এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে minus two plus two i, minus two plus কত টু I. আচ্ছা, তো এটাকে যদি আমরা জেড বিবেচনা করি, ধরি মাইনাস টু প্লাস কত টু I, ঠিক আছে? তো এটা যদি জেড হয়ে থাকে minus two plus two i, তাহলে এটাকে এখন আমরা এটার মডুলাস বের করবো। মডুলাস আর ইকুয়াল টু কত রুট ওভার অফ এই যে বাস্তব অংশের স্কোয়ার, তাহলে মাইনাস দুইকে স্কোয়ার করলে চার হয়, আর কাল্পনিক অংশ দুই এটাকে স্কোয়ার করলে চার হয়, ঠিক আছে? এখানে আট, ঠিক আছে? তো চার দুগুণে কত হয় আট, তার মানে চারের বর্গমূল দুই আর দুইয়ের বর্গমূল করে root over two, two root two, এটা হচ্ছে আমাদের মডুলাস। এখন আমরা আর্গুমেন্টটা বের করব। তাহলে দেখো তো এটা এটা কোন চতুর্ভাগে আছে, মাইনাস প্লাস মাইনাস মাইনাস মানে বামে মাইনাস, তারপরে প্লাস উপরে, ঠিক আছে? তার মানে দ্বিতীয় ঘরে আছে মাইনাস, এই যে plus, minus two plus two, দ্বিতীয় ঘরে যদি থাকে তাহলে দ্বিতীয় ঘরে কি শিখেছিলাম আমরা, তাহলে থিটা, দেখো এটা হচ্ছে আমাদের আর্গুমেন্ট, থিটা হবে দ্বিতীয় ঘরে থাকলে pi minus tan inverse y by x, তো ওয়াই হচ্ছে আমাদের কত দুই এবং এক্সটা হচ্ছে মাইনাস দুই। আচ্ছা, এখানে পাই মাইনাস টেন ইনভার্স, এখানে কাটাকাটি করলে মাইনাস ওয়ান হয়, কিন্তু মাইনাস ওয়ানের পরমান করলে কি শুধু ওয়ান হবে, আর ওয়ান হচ্ছে আমরা জানি টেন টেন কত ডিগ্রি মানে ওয়ান, ফর্টি ফাইভ ডিগ্রি মানে টেন ইনভার্স ওয়ান দিলে কত হবে ফর্টি ফাইভ, এখানে ফর্টি ফাইভ মানে হচ্ছে পাই বাই ফোর, ঠিক আছে। তো এখানে আসলে এই জিনিসটা কীভাবে হইলো একটু যদি ভাঙায় বুঝিয়ে দিই, খেয়াল করো। এই যে এখানে যে পাই আছে এই পাই আমি লিখলাম, ঠিক আছে। তো এখন এখানে খেয়াল করো, তো টেন ইনভার্স আমি লিখলাম, ঠিক আছে। ওয়ানটা কত ডিগ্রি মান, ওয়ানটা হচ্ছে টেন ফর্টি ফাইভ ডিগ্রির মান, ঠিক আছে। টেন ফর্টি ফাইভ মানে হচ্ছে ওয়ান। তাহলে আমরা যদি এই নর্মাল ফাংশন আর ইনভার্স ফাংশন কাটাকাটি চলে যায় তাহলে পাই বাই ফোর থাকে, এখানে পাই এই দুটা কাটাকাটি হলে পাই বাই ফোর থাকে। তারপর এখন লসাগু করলে ফোর পাই আর এক পাই বাদ দিলে three pi, three pi by four হবে। এটা হচ্ছে আমাদের আর্গুমেন্ট। তো ছয় নম্বর অঙ্কটা এখন সমাধান করব। ছয় নম্বর অঙ্কে কী বলা আছে, minus eight minus six i. আচ্ছা, তো এটাকে জেড ধরলাম আমরা, minus eight minus six i, তাহলে এখানে দুইটা মানে মাইনাস, তাহলে এখানে modulus r equal to root over of, দেখো এই মাইনাস এই যে এটা হচ্ছে বাস্তব অংশ, এটার square minus eight minus eight whole square করলে মাইনাস মাইনাসে প্লাস আট আটে কত হবে চৌষট্টি, পরে প্লাস এখানে কাল্পনিক অংশ হচ্ছে মাইনাস ছয়, তার স্কোয়ার করলে এখানে প্লাস ছত্রিশ হবে। তো এখানে যোগ করলে একশো, একশো রুট ওভার করলে দশ হয়, এটা হচ্ছে আমাদের মডুলাস। এবং থিটা হচ্ছে আমাদের আর্গুমেন্ট। এখন দেখো মাইনাস মাইনাস, তো আমরা এটা মাইনাস হচ্ছে বামে এবং মাইনাস হচ্ছে নিচে, তার মানে তৃতীয় ঘর, আর তৃতীয় ঘরে আমরা এভাবে না গিয়ে আমরা কোন দিকে যাই, নিচের দিকে যাই। কেন? কারণ আমরা জানি আর্গুমেন্ট হচ্ছে ছোট কোণ, ঠিক আছে। এখানে আর্গুমেন্ট বলতে আসলে মুখ্য আর্গুমেন্ট নির্ণয় করতে বলতেছে আমাদের। তো থিটা ইকুয়াল টু কত হবে, এইখানে যদি আসি তাহলে মাইনাস পাই, তৃতীয় ঘরের জন্য minus pi plus tan inverse y by x, এটা হচ্ছে তৃতীয় ঘরের জন্য, ঠিক আছে। তো এখন minus pi plus tan inverse y by x, তো ওয়াইটা হচ্ছে মাইনাস সিক্স আর এক্সটা হচ্ছে মাইনাস এইট, ঠিক আছে। তো minus pi plus tan inverse, এখন এখানে মাইনাস মাইনাস কাটা চলে যাবে, এটাকে দুই দিয়ে কাটলে কত হবে তিন, এটাকে দুই চার হবে। তো এটাই হচ্ছে আমাদের এখানে আর্গুমেন্টের মান, ঠিক আছে। তো এখন আমাদের এখন কোন অঙ্কটি বাকি আছে খেয়াল করো। তো এখন আমাদের সাত নম্বর অঙ্কটি আছে শুধু মাইনাস I, শুধু কত মাইনাস I. তো এখন আমরা আট নম্বর অঙ্কটি সমাধান করব। তো আট নম্বর অঙ্কে কি বলা ছিল, সরি সাত নম্বর অঙ্কটি সমাধান করব। সাত নম্বর অঙ্কে কি বলা ছিল যে মাইনাস I, তো এটাকে আমরা ধরতে পারি জিরো মাইনাস কত আই। তো এটাকে যদি বিন্দু আকারে চিন্তা করি তখন কত হয় জিরো মাইনাস ওয়ান, জিরো মাইনাস ওয়ান, ঠিক আছে। তো জিরো মাইনাস ওয়ান এটা যদি আমরা দেখাই এখানে জিরো মাইনাস কত ওয়ান এই জায়গায়, তো এটা হচ্ছে মাইনাস আয়ের অবস্থান এই যে জায়গাটা, ঠিক আছে। তো এটা দেখো একটা অক্ষে পড়ছে, ওই অক্ষের ধনাত্মক দিকে এটা এবং ঋণাত্মক দিক হচ্ছে এটা। তো এটা কোন কোথায় পড়ছে, ওই অক্ষের ঋণাত্মক অক্ষে পড়ছে বা ঋণাত্মক দিকে পড়ছে, হ্যাঁ। আচ্ছা, তো যেহেতু এটা অক্ষে পড়ছে কোন চতুর্ভাগে পড়ে নাই, তো এটাকে আমরা চার নাম্বার চতুর্ভাগ ধরে নিব। কি করে ধরে নেব? তো দেখো এখানে জিরো আর মাইনাস ওয়ান, তো জিরোকে প্লাস বিবেচনা করতেছি, জিরো তো ধনাত্মক সংখ্যা আর সামনে আছে একটা মাইনাস ওয়ান, ঠিক আছে। তো প্লাস মাইনাস, তো প্লাস মাইনাস প্লাস মাইনাস, এটা হচ্ছে প্লাস আর মাইনাসের ঘর, হ্যাঁ, ডানে নিচে, এই জন্য প্লাস মাইনাস। তো চার নাম্বার ঘরে আমরা কি জানতাম, থিটা, থিটা হচ্ছে minus tan inverse y by x, হ্যাঁ, এটা আমরা জানি। তো চার নাম্বার ঘরে তো এটা আমরা জানি নাকি। তো আমরা এখানে মডুলাস আর বলতে পারি কত, দেখো মডুলাস আর বলতে পারি root over of zero square plus আয়ের সহগ কত আছে, একটা ওয়ান আছে সামনে, এই যে মাইনাস ওয়ান এর স্কোয়ার, তাহলে ঘুরে ঘুরে এখানে ওয়ানের স্কোয়ার ওয়ান, রুট ওভার করলে তো ওয়ানই হয়, আর আর্গুমেন্ট থিটা হবে minus tan inverse y by x, y by x, ঠিক আছে। আর সামথিং বাই জিরো মানে কি জানি আমরা, এই দেখো মাইনাস ওয়ান ভাগ জিরো ধরো, তো সামথিং বাই জিরো মানে ইনফিনিটি মানে অসংজ্ঞায়িত, আর টেন নব্বই ডিগ্রি মান কত অসংজ্ঞায়িত, তার মানে এটা হচ্ছে মাইনাস নাইনটি। দেখো এই যে এই যে আইটা যে জায়গায় আছে এটা হচ্ছে মাইনাস নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল, দেখো এটা হচ্ছে প্লাস নাইনটি আর এটা হচ্ছে মাইনাস নাইনটি ডিগ্রি ঘোরার পরে এখানে আসতে পারবা, যে মাইনাস নাইনটি ডিগ্রি ঘোরার পরে এখানে আসতে পারবা। তো এটাই হচ্ছে আমাদের আর্গুমেন্ট, ঠিক আছে। তো এখন আমরা আট নম্বর অঙ্কটি সমাধান করব। তো আট নম্বর অঙ্কটি কেমন ছিল, আট নম্বর অঙ্কে ছিল তোমাদের এ মাইনাস এ আই, তো ধরি z equal to a minus a i, হ্যাঁ। তো modulus r, r equal to বাস্তব অংশের স্কোয়ার, তাহলে এ স্কোয়ার, এবং কাল্পনিক অংশ হচ্ছে মাইনাস এ তার স্কোয়ার, তাহলে এখানে এ স্কোয়ার হয় প্লাস এটাকে স্কোয়ার করলে হয় আবার এ স্কোয়ার, তাহলে কয়টা স্কোয়ার হয় এখানে দুইটা স্কোয়ার, তাহলে টু স্কোয়ার, তাহলে দুই এর বর্গমূল করলে রুট ওভার টু হয়, আর রুট স্কোয়ার কাটা গেলে এ থাকে, এটা হচ্ছে আমাদের মডুলাস। এখন খেয়াল করো এটার প্রতিরূপী বিন্দুটা হচ্ছে এ মাইনাস এ, তার মানে কি প্লাস মাইনাস, তা প্লাস মাইনাস মানে কি প্লাস মাইনাস চার নাম্বার ঘর, প্লাস মাইনাস মানে কি চার নাম্বার ঘর। তো চার নাম্বার ঘরে আমরা থিটা বা আর্গুমেন্ট জানি minus tan inverse y by x, তো ওয়াই হচ্ছে মাইনাস এ মাইনাস এ এবং এক্স হচ্ছে কত এ। তো কাটাকাটি গেলে কি থাকে, এটা কাটাকাটি গেলে মাইনাস ওয়ান থাকে, আচ্ছা মাইনাস ওয়ানকে পরমান করলে প্লাস ওয়ান হয়, কত হয় প্লাস ওয়ান হয়। আর আমরা জানি tan forty five tan inverse কত ওয়ান, এটা কত ডিগ্রি মান পাই বাই ফোর বা ফোরটি ফাইভ ডিগ্রি মান, আর সামনে কি ছিল একটা ওয়ান ছিল, মাইনাস ছিল, তো এই মাইনাস এই মাইনাস, আর টেন ইনভার্স ওয়ান মানে কি ফোরটি ফাইভ মানে পাই বাই ফোর। তো এটা হচ্ছে আমাদের আর্গুমেন্ট।